এই যে রাত্র থেকে বৃষ্টি, সারাদিন আজকে বৃষ্টি, সারাদিন ওই বৃষ্টি। এই যে দেখো এখন একটুখানি কমছে, কিন্তু থাইমা থাইমা বৃষ্টি হইতাছে, সারাদিনই বৃষ্টি আছে আজকে ওয়েদারে। রাধে রাধে, সবাই আপনারা ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। এই যে আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বৃষ্টি, রাত্র থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আকাশটা, আকাশটা মেঘাচ্ছন্ন। এখন একটু বৃষ্টিটা কমছে, ভাবলাম একটু বাসার নিচে যাই। এই যে বৃষ্টি কমছে বিদায় একটু বাসার নিচে আসলাম। সারাক্ষণ তো বৃষ্টি ছিল, এই যে একটু হাঁটাহাঁটি করে যাই, বৃষ্টির মধ্যে ঘরের ভিতরে ভালো লাগে না। রাস্তাঘাট পিছলা হয়ে রয়েছে। এখানে বৃষ্টি হইলেও ভালো, কিন্তু রাস্তাঘাট প্যাক থাকে না, কাদা থাকে না, প্যাক কাদা নাই সব। এই যে রাস্তায় এই যে ইট বিছানো, ঢালাই করা, এই কারণে ভালো লাগে। জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে। এই যে দেখো কলা গাছের মতো পাতা, এটা হলুদ রজনীগন্ধা। এই যে অনেক সুন্দর। এই যে আমি এখন এই যে নিচের থেকে বাসায় আসলাম, বাসায় এসে এখন ছেলেরা বলতাছে একটু নুডলস রান্না করে দাও। এই যে নুডলস রান্না করে দিতেছি, সিদ্ধ বসায় দিছি। সিদ্ধ হইলে তারপরে এই যে দেখি এই যে পেঁয়াজ মরিচ এই সমস্ত কাইটা নিতেছি।
এই যে দুইটা ডিম ভাঙ্গা নিতেছি, দুইটা ডিম ভাঙ্গা ফাটে আনাই, লবণ দিয়ে একটু ফেটায় নিলাম। এখন এই যে ডিমটা ভাজা নিতেছি। এই যে পেঁয়াজ কুচি দিয়া দিছি, আর এই যে এখানে অল্প একটুখানি দিছি আলু আর গাজর, একটুখানি ছোট্ট একটা আলু আর অর্ধেক দিছি গাজর। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে এই যে গাজরটাও দিয়ে দিলাম, আলু আর গাজর একটু ভাজা ভাজা হইল। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু আলুটা সিদ্ধ হইল, ভাজা হইল, দিলাম এটাতে ঢাইকা। এই যে আমি ডিমটা ভাজা ভাজা তারপরে এই যে কুটি কুটি করে কাইটা নিলাম, সুন্দর হইলো। তারপর ওটার সাথে নুডলসের সাথে মিশাই দিব, হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিলাম বড় কড়াইটার মধ্যে, বড় এই যে বড় হাঁড়িতে, ফ্রাই প্যানে হইব না। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম দুইটা ম্যাগি মশলা, এই যে এরকম শক্ত একটু জলদা গোলায় নিলাম, এই যে এটুক করে। এই যে এখন নুডলসটা দিয়ে দিলাম, বড়টার মধ্যে বড় হাঁড়িতে দিলাম, একটু লাড়তে চাড়তে ভালো হইব। এই যে নুডলস মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সয়া সস, আর দিয়ে দিলাম দুইটা ম্যাগি মশলার, এই যে ম্যাগি মশলা। এই যে এখন ডিমের গুঁড়াটা মিশাই দিলাম, এভাবে দিয়ে সবটার সাথে মিশছে যায়। এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে সুন্দর। আর একটু সয়া সস দিয়ে দিলাম, একটু কেচাপও দিয়ে দিলাম। এই দেখো এখন কত সুন্দর হয়েছে রান্নাটা, টেস্টি হয়েছে। এই যে দেখো, এই যে এখন খাওয়া দাওয়া করি, হয়ে গেছে। এই যে ছেলে দিয়ে আসি, আমি একটু খাই।
অঙ্কুর, এই যে নাও, গরম খা,
আ হুম।
গরম গরম খাইলে ভালো লাগবে। আমি এখন যাইতেছি রিক্তাদের বাসায়, অনুষ্ঠান আছে, বার্থডে অনুষ্ঠান। এই এখন আমি যাইতেছি, এখন বাজে আটটা, সন্ধ্যা বলুম না রাত্র বলুম, এখন তো দিন আটটা বাজে। সামনেই দশ মিনিট লাগবো যাইতে। এই যে এখন যাইতেছি, একটু শীত শীত, এই এই জ্যাকেটটা গায়ে নিলাম। এই যে সাথে থাকো, সাথে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে, ভালো লাগবে। এই যে চুলটি। আমি এখন আসলাম রিক্তাদের বাসায়। হ্যাঁ, আমাদের সাজা সাজি হয় নাই, হয়ে গেছে পুরোই কমপ্লিট।
সাজা কমপ্লিট হয় নাই, এটার মধ্যে চুল লেগে রয়েছে, এটা কই জানি দাঁড়া। Birthday birthday, হ্যাঁ আঙ্কেলের বার্থডে।
Happy birthday.
বাসুর মারা গেল না, বাসুর মারা যাওয়া তো আর করতে পারি
হ্যাঁ বদে আমার ইয়ে মারা গেছে, তো ভাই মারা গেছে। আগামীতে ওই যে ইয়ে তুমি ওই যে বাস ইয়ে সাজু ভাই ইয়ে সামনে করে এলাম, ওই যে নির্মল ইয়ে নির্মলে একসাথে
ফেব্রুয়ারি দেরি আছে।
হ্যাঁ ভালোই বউ।
সবাই হলে এক লগে একটা।
না আমার খুব ইচ্ছা, আমি এই পর্যন্ত বড় করে ম্যারেজ ডে করি না, আমার খুব ইচ্ছা আমি একটা বড় করে টাকা ভাবে ম্যারেজ ডে
একদম একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া।
চলো ঠিক আছে।
কে রে বার্থডে।
জন্মদিন জন্মদিন আমার, তোমরা ছবি তুলো তো কেমনি, আমার ছবি দিয়ে তুলো না।
হ্যাঁ
দাদা এটা হালকা মেকআপ
না মেকআপ লাগবে না।
নে আঙ্কেল হট
লালা কেকটা কেকটা
পাউডার দিয়ে দে দাদা, একটু পাউডার।
কই
এই ঠিক আছে, এই ঠিক আছে, বেশি দিও না।
আর চকলেট দেখায় না, একা নাও নাও নাও।
ছবি হইলো, ছবি। ও না না, হইছে হইছে।
কয় আমার
রেডি
আর একটা চুল দাও, চুল দাও, একটা চেহারা কি বানানো যায়।
পোলা মানে তো ভরপুর যাবে।
টাকা টাকা
রেডি।
এখন আমি একটা জিনিস ভুলে গেছি গা, বুঝলে?
কি
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
তুই এরম ইয়ে রইছেন তুই নরমাল
এই সব সময় সব সময় এইভাবে থাকে।
একটা ভিডিও করতেছে, আমি ছবি তুলতেছি।
হ্যাঁ
দিকে হ্যাঁ, চলো চলো কাটছি।
আমি আরেকটা জিনিস
ধরো ধরো ধরো, আবার ভুলে গেছে বলে বড় করে। ও
এখনো পোলা বানাইছে না, বুঝলা যাও গা, পোলা বানাইলে তো
হ্যাঁ পাবো কেক কাটছি না, কেক কেক
আমার জামাই আমার পাগল করে আমি বুঝলেই যাই।
হাত ধরে ধরে না।
Happy birthday to you.
birthday
Live live.
কেডা ছবি তুলছো?
এবার ছবি তুলো, লাইট বাদ দিয়ে ছবি তুলে দাও।
হুম।
আমি
থাকো, রিল্যাক্স।
গলা কি মাথা নয় লম্বা মানুষ কি গো গলা কি আমি খালা গলা খুলে রেখে দিমু?
না, রিল্যাক্স থাকো।
ভালোই লাগে এরকম অনুষ্ঠান।
হয়েছে শেষ শেষ।
বল।
আর দিতে হবে তো
এত
একটুখানি একটুখানি একটু একটু সবাই ইয়ে বয়, একা একা বয়।
এটা ঘুরাইলে দিবে ক্যামেরা।
না ঠিক আছে,
বদিরা আবার পয়সা
মাথা সোজা রাখো।
হয়েছে হয়েছে হয়েছে।
না মেরে কি
আমার কেক দিতে আছো তুমি?
হ্যাঁ, ও বানাই গিফট করতেছে।
ভাই কেক দিতে আছে।
তাকাও, আমার দিকে তাকাও।
আসলে কেমন?
ইলিশ মাছ, ডিম, ডাল, পায়েস, মুরগির রোস্ট, পোলাও।
বলে রে পাটা ইয়া কইরা লো এইভাবে পরে পরে দেই।
আরে বাবা, প্রচুর এনার্জি আছে। ওরে বাবা রে, শর্ট দিবার আগে বেড়ে যায়।
আসার আগ মুহূর্তে একটু পায়েস বানাই নিয়ে এসেছি,
এই যে না অনেক সুন্দর হয়েছে
বাহ,
বাদ আমিও পায়েস বানাই খাওয়াইছি, এই যে পায়েস রয়েছে, তোমরাও খাইবা।
কিন্তু,
তুমি বানাও, শখ করে আনছো, খাওয়াই নে তোর দাদার
সুন্দর হয়েছে। এই যে আনছে বৌদি
আর
লাগে
পায়েস রান্না কইরা, পুডিং
একটুখানি দিয়ে দাও, দাও
আমি
দাও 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 দাও।
ভালো হয়েছে।
হ্যাঁ ফেলাই দেন ফেলাই দেন, ওইটাও ফেলাই দেন, ওইটাও ফেলাই দেন।
খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে দেখো,
ঠিক আছে, আর কিছু না, আর কিছু না, আর না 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 দিদিরে বলো নিজের হাতে
এই যে সঙ্গীতা খাইতেছে। একটু
ঘুরাই দিন ঘুরাই দিন।
খাইতে। খাই দেবো।
এটা কি তো এটা কি? হ্যাঁ
একা।
তুমি ভিডিও করো, গেঞ্জি পরা।
আন্দার কাছে লাগাইছে একটা।
এই যে এখন এই রিক্তাদের বাসার থেকে আসলাম, একটু কেক দেওয়া দিছে ছেলেগোর জন্য। এই যে হ্যাঁ কি হয়েছে, অনেক মজা, অনেক টেস্ট হয়েছে, খা। হ্যাঁ
খাই ভাত লাগে।
হুম আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিওতে নিয়ে ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ফুচকা খেতে দিয়েছে, ফুচকা।